আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাথে আছি আমি Anju Ahamed। দর্শক, আজ আমরা অবস্থান করছি রাজবাড়ী জেলা খানখানাপুর ইউনিয়নের শেখপাড়া এলাকায়। এখানে আপনাদেরকে নিয়ে আসছি একটি কলা বাগান, যিনি বাণিজ্যিক আকারে এই কলা বাগানটি পরিচালনা করে আসছেন। সে এখানে প্রায় 8-10 বিঘা নিয়ে সে এই কলা বাগানটা তৈরি করেছেন। তো এখানে প্রায় 8 থেকে 7 বছর দীর্ঘমেয়াদী এই কলা বাগানটা করেছেন। তো আজ আপনারা এটা আমি ঘুরে দেখবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন দর্শক, এখন দেরি না করে আমরা এটা ঘুরে দেখি। অনেক বড় একটা প্রজেক্ট। এখানে এই অনেক চারা এখানে ইয়ে হয়েছে, এখান থেকে সব চারা রাখা হবে না। এখানে যে একটা গাছ, এই গাছ ফল আসলে এখান থেকে একটা চারা রেখে বাকি চারা এটা কর্তন করে ফেলবে, যাতে কলাটা পরিপূর্ণভাবে বেড়ে উঠতে পারে। মোটামুটি অনেক বড় একটা কলা বাগান। এই বাগানের কাজগুলো আর কি নতুন, মাত্র এখানে কলা আসা শুরু করছেন। কিছু গাছে এখনো নতুন আর কি। একবার এটা থেকে কলা সংগ্রহ করা শেষ হয়েছে, এখন আবার কলার আসার অপেক্ষায় রয়েছেন। এখন পরিচর্যা আর ফল পাওয়ার আশায়। এটা এখনো অনেক বড় একটা, কিছু কিছু গাছে আর কি কলা চলে এসেছে। ওই দেখা যাচ্ছে যে অনেক বড় বড় একটা কাজ এখানে এসেছেন। এই অনেক একটা বড় বড় কাজ এখানে আমরা যদি আপনাদেরকে দেখাই তো মোটামুটি ভালো বড় বড় যে কারেন্ট এখানে যে এসেছে, অনেক বড়, মোটামুটি অনেক বড় একটা বাগান। এই বাগান থেকে আপনারা তো দেখতে পাচ্ছেন যে মোটামুটি অনেক বড়। ওই দেখেন যতদূর চোখ যায় শুধু বাগান আর বাগান। বাগানে তো একবার কলা বিক্রি করে শেষ এবং আবার প্রায় বিক্রি করার সময় এখনো হয়নি, তো মাত্র দেখা যাচ্ছে অনেক বড় একটা বাগান, সাইড থেকে নিচে অনেক বড়, প্রায় এটা 5-7 বিঘে নিয়ে এই বাগানটা তৈরি করা হয়েছে। ভিতর থেকে আপনাদেরকে দেখালাম। এখন অনেক বড় বড় একটা কাজ, যে যেটা আমরা এখানকার ভাষায় বলা হয় একটা একটা, এটা প্রায় কিছুদিন পর এটা আর কি কাটার যোগ্য হয়ে যাবে। ওই যে অনেক অনেক কান চলে আসছে এখানে, গাছটা অনেক বড় বড় মোটামুটি। প্রত্যেক গাছে কলা আছে মোটামুটি। বড় বড় কলা।
দেখা যাচ্ছে অনেক প্রত্যেকটা গাছেই, যেগুলো গাছ এখানে প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছেন বিশাল একটা কায়দে, এখানে ফলন মোটামুটি দুটা কায়দে পরপর কোনোটা থেকে কোনোটা, এটা আর কি বাণিজ্যিক আকারে চাষ করা হয়েছে। এক উদ্যোক্তা অনেক।
বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামতটা আমাদের মাঝে শেয়ার করবেন এবং আপনারা কী ধরনের ভিডিও আমাদের কাছ থেকে আশা করেন সেই মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।